শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি, আমি আর আমার পরিবার। তো সবাইকেই জানাই শারদীয় শুভেচ্ছা, কারণ পুজো শুরু হতে চলেছে আর দুদিন পরে। আর এই ভিডিওটা আমি অনেক আগেই বানিয়ে রেখেছি, তো ভিডিওটা এডিট করার সময় পাইনি বলে তোমাদেরকে দেওয়ার সুযোগ পাইনি। তো পুজো চলে গেছে, এখন দিচ্ছি ভিডিওটা। এটা অনেক দু তিন মানে পুজোর দুদিন আগে বানানো। তো এই দেখো আমাদের ফ্ল্যাটে লাইটিং করেছে, মানে লাইটগুলো লাগিয়ে দিয়ে গেছে। তো আমরা যাব একটু ঘুরতে, তো কোথায় যাব চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
পাখি উপরে তাকাও, উপরে তাকাও, ওই যে নেটের মধ্যে, নেটের মধ্যে, ওই যে ওই যে ওই যে ওই যে
এই দেখ, এইখানে পাখিগুলো দেখ।
এই দেখো কত বড় বড় পাখি।
কাকাতুয়া ওই দেখো,
উপরে পাখি কি পাখি জানি না।
দেখছো? এগুলো তো ই বাবা, এগুলো কি জানো? ম্যাকাও।
দেখেছো বাবা পাখি?
ওই কাকাতুয়ার মতো, কাকাতুয়ার মতো, কাকাতুয়া ওইখানে দেখলাম একটা, ওই সাদা ওটা, এগুলো ওই।
ওই দেখো ওর ভেতরে দেখেছো?
তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, এটাই নিউ টাউন জু। তো আজ প্রথমবার চিকুসোনাকে নিয়ে এসেছি নিউ টাউন জুতে, আর আমার বড় ছেলেকেও, বড় ছেলেও আসেনি, তো ফার্স্ট টাইম নিয়ে এসেছি। তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি, চলো তোমরাও দেখে নাও, তোমাদের ভালো লাগলে তোমরাও আসতে পারবে। আর আমরা চিড়িয়াখানায় যাই অনেকটা দূরে, মানে ভিক্টোরিয়া চিড়িয়াখানা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে হয়। সেখানে আমরা যেখানে নিউ টাউনে থাকি, নিউ টাউনেই কাছাকাছি একটা ছোট্ট জু পেয়ে গেছি, যেখানে বাচ্চারা এসে খুব মজা পায়, আনন্দ পায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো সেটা, তোমরাও এনজয় করো।
একটা বড় একটা ছোট দুটো।
দেখছো কত সুন্দর।
হ্যাঁ এ বাঘ দেখবে ও।
হ্যাঁ,
এখন বাঘ দেখতে হবে।
আমারই না, হাট চারিদিকে সব ঘুরে ঘুরে তুই তুলবি।
কিছু তো পড়বে। এর ভিতর জিরাফ আছে, এর জেব্রা, জেব্রা, ওই দেখো জেব্রা।
আর নিচু কর, বেশি উঁচু হয়ে যাচ্ছে। হ্যাঁ তুই কোথায় পারলি না করতে পারিস, নর্মাল পায়ে তুলবি, এবার আর একটা করবি এরকম ভেবে পাক পাক করে করে জিনিস দেখাতে হয়, মানুষকে দেখাতে হয়, সবাইকে দেখাতে হয়।
কিন্তু ওই সামনে থেকে দেখবো। বাঘটা মনে হয় জলেই আছে। আয় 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 আয়।
চল চল, শুরু করিস না অল্প।
আর সত্যি কথা বলতে অনেক দিন বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি, মানে একঘেয়েমি হয়ে যাচ্ছিলো ঘরে বসে বসে। ছেলেরাও মানে একটু বিরক্ত বোধ করছিল। তো চিকুসোনার শরীরটা অতটা ভালো নেই, চিকুসোনার শরীরটা একটু খারাপ, তার মধ্যেও বেরিয়েছি, কারণ খুব বায়না করছিল হ্যাঁ যাব ঘুরতে যাব। তো আমরা সবাই এসেছি, আমি, আমার ভাই, ভাইয়ের বউ, আমার বোন, বোনের ছেলেরা, তো সবাই মিলে এসেছি। যাই হোক খুব মজা হচ্ছে। আর এখানে কিন্তু ছোট্ট জু, কিন্তু তার মধ্যেও এত সুন্দর জায়গাটা, এতটাই গোছানো, আমার তো খুবই ভালো লেগেছে। আমি ভাবছি পরে আর একদিন আমরা আসবো একটু বেলা বেলা করে, কারণ আমরা আজকে এসছি অনেকটা সন্ধে হয়ে গেছে, আমরা বেশিক্ষণ ঘুরতে পারিনি। তো ভেবেছি পরে আরেকদিন আসবো।
আর একটু বেলায় বেলায় আসবো যাতে ভালো করে এনজয় করতে পারি। আর তার মধ্যে না মনের মধ্যে যদি একটু টেনশান থাকে তখন কিন্তু ঘুরেও বেশ মজা পাওয়া যায় না। এই চিকুসোনার শরীরটা একটু খারাপ খারাপ বলে না একটু মনের মধ্যে একটু চিন্তা চিন্তা রয়েছে, তো সেই কারণে খুব একটা ভালোভাবে ঘুরতেও পারছি না। তো ওদেরকে বলছিলাম যে তাড়াতাড়ি ঘুরে চল বাড়ি যাব। আর এখানে কি আছে জানো তো, এখানে না ছোটো ছোটো দুটো কুমির আছে। তো কুমির দুটোকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জুম করে, তো তোমরা দেখতে পেয়েছো কোনো বুঝতে পারছি না, অনেকটাই ছোট তো দূর থেকে দেখা যাচ্ছে না ক্যামেরায়, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবুও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো চলো পুরো জায়গাটা ঘুরে দেখাই। আর এখানে কিন্তু সবথেকে আমার বেশি ভালো লাগলো, বেশ সুন্দর সুন্দর পাখি আছে, অনেক সুন্দর সুন্দর, আর বেশ বড় বড় অনেক রকমের কালার। মানে এত পাখি আমি আগে কখনোই দেখিনি যে এত ধরনের পাখি হয়, খুবই সুন্দর। আর ছোট ছোট না বানরের বাচ্চা আছে, একদম ছোট ছোট, মনে হয় এই দু এক মাস হবে হয়তো বয়স, একদম ছোট ছোট, খুব সুন্দর লাগছিল। তো এরাও এই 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 খাঁচার মধ্যে দেখো ছোট ছোট বানরগুলো আটকানো রয়েছে। তো এটা ভালো করে তোলা যায়নি, দেখ মানে দেখা যাচ্ছিল না, অল্প অল্প দেখা যাচ্ছিল। আর সত্যি কথা বলতে ক্যামেরাটা যেহেতু আমার কাছে ছিল না, আমার ভাইয়ের বউর কাছে ছিল একবার, আমার বড় ছেলের কাছে ছিল একবার, তো ওরা ভালো করে না বেশ দেখাতে পারছিল না। তো যতটাই দেখাতে পারছি আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর এখানে দেখো হরিণ, এক দল হরিণ, হরিণগুলো কিন্তু অনেকটাই বেশি ছিল। আর জিরাফ ছিল দুটো, জেব্রা ছিল একটা, আর হরিণ ছিল দু রকমের। ওইদিকে দেখালে মানে দেখলা এক ধরনের, আর এই দিকে দেখো আর এক ধরনের। এই হরিণের কিন্তু শিং নেই। তো আমাদের এই দিকটা বেশ ঘোরা হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাব বাইরের দিকটাতে। দেখো কত সুন্দর বসার জায়গা, এখানে কিন্তু মানে বিকেলবেলায় ঘুরতে এসে বসে বেশ খুব ভালো লাগবে। একটা বেশ সাইডে জু, আবার এখানে না বেশ বসার জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। তো আমি সবাইকে একটাই কথা বলবো, তোমরা সবাই সুযোগ পেলে একবার এসে ঘুরে যেও।
খুব ভালো লাগবে তো।
তো ওইদিকে আমাদের জু ঘোরা হয়ে গেছে, আর আমরা চলে এসেছি দেখো ইকো পার্কের ভেতরে। তো ইকো পার্কের ভেতরে মানে ইকো পার্কের ওই সাইডটায় না, আমরা এসেছি এই সাইডটাতে যেখানে আর কি তাজমহলটা রয়েছে আর মমি আছে যে জায়গাটাতে, ওই জায়গাটাতে আমরা এসেছি। আমার বড় ছেলে আর আমার বোনের ছেলে ওরা আসেনি কখনো এখানটাতে, তো ওরা একটু দেখতে চাইছিল দেখেই এখানে আসা। চিকুসোনা সন্ধে হয়ে যাচ্ছে, চিকুসোনার শরীরটা একটু বেশি খারাপ লাগছে, ও ঘুমিয়ে পড়ছে আর বলছে বাড়ি চলো বাড়ি চলো। তো সেই কারণে আমরা বলছি চলো এখান থেকে ঘুরে আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। মানে চিকুসোনার শরীরটা খারাপ লাগছিল, তবুও কিন্তু ও খুবই এনজয় করছিল, ও খুব পছন্দ করছিল, বলছিল হ্যাঁ ঘুরবো। মানে দুপুরে তো ঘুমায়নি, আর এখন ওর ঘুম পেয়ে গেছে, সেটা হচ্ছে আর একটা সমস্যা। তো যাই হোক, যতটুকু ঘুরেছে এটাই মজা পেয়েছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের যদি জায়গাটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ঘুরতে এসো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পুজো কাটাও। সবাইকে টাটা।